আসসালামু আলাইকুম। আজ আপনাদের তৈরি করে দেখাবো শুটকি দিয়ে কাঁঠাল বিচির ভর্তা। আর এর জন্য আমি এখানে পাঁচ ছয়টি শুটকি ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিব এক চা চামচ পরিমাণ তেল আর দিব সামান্য হলুদের গুঁড়া। এখন শুটকি প্রথমে একটু ভেজে নেব। শুটকিগুলো ভেজে নিয়েছি, তো এখন এক সাইডে রেখে দিব। এখন দিয়ে দিব দশ বারোটি কাঁচামরিচ, যে যেরকম ঝাল খান ওই অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তবে শুটকি ভর্তা একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে। আর বড় সাইজের একটা পেঁয়াজ এরকম টুকরো করে দিয়েছি। আর দিব দেশি রসুন কোয়া, এখানে বারো থেকে পনেরো কোয়ার মতো হবে। আর দিলাম তিন টুকরো আদা। আদাটা অবশ্যই দিবেন, এতে করে খেতে বেশি ভালো লাগবে। আবারও এখানে আমি তেল দিয়ে দিব, দুই চা চামচ পরিমাণ দিয়ে দিলাম। তো এখন ভালো করে পেঁয়াজ, রসুন, মরিচ ভেজে নিব। হাফ কাপ পরিমাণ কাঁঠালের বিচি দিয়েছি, একটু হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। ভিডিওতে কোনোভাবে কাঁঠালের বিচিটা দেয়া দেখানো গেল না, এই জন্য সরি। তো এখন নেড়ে চেড়ে ভালো করে একটু ভাজা ভাজা করে তারপর চুলা থেকে নামিয়ে নেব। সব কিছু আমি পাটায় নিয়ে নিলাম। আর একটু সামান্য লবণ দিয়ে দিব। কাঁঠালের বিচি সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, এর জন্য একটু কম দিলাম। আপনারা চাইলে ব্লেন্ডারেও ভর্তাটা করে নিতে পারেন, তবে পাটায় যদি করেন ভর্তার টেস্ট ভালো আসে। তো এখন ভালো করে বেটে নিব। আমি ভালো করে মিহি করে বেটে ভর্তাটা তৈরি করে নিয়েছি, এই তো দেখতে পাচ্ছেন। এই ভর্তাটা গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। চাইলে এভাবে ভর্তাটা তৈরি করে খেতে পারেন। তো এভাবে করে ভর্তাটা আমি পাটা থেকে উঠিয়ে নিব। এ পর্যায়ে চাইলে আপনারা বাড়তি করে সরিষার তেল দিয়েও মেখে নিতে পারেন, তবে আমি আর দিব না, কারণ ভাজার সময় সরিষার তেল দিয়েছিলাম। আলাদা করে বাড়তি সরিষার তেল দেওয়া ছাড়াই এই ভর্তাটা খেতে খুবই মজা হয়। এই কাঁঠালের সিজনে কম বেশি সবাই কাঁঠাল খেয়ে থাকেন, আর এর জন্য বাসায় অনেকগুলো করে কাঁঠালের বিচি জমা হয়ে থাকে। তো মাঝে মধ্যে যদি এভাবে ভর্তা করে খান, দেখবেন অনেক ভালো লাগবে। গরম ভাত দিয়ে খেতে খুবই মজা লাগে। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।